গত বৃহস্পতিবারে আমি শামীম রেজার আম্মা জানের অপারেশন হয়েছি, এখনো পর্যন্ত আমার মা অপারেশনের পরে সোজা হইয়া দাঁড়াইতে পারে না। আমি শুধু আমার মাটার খেদমতের সময় আমার আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমার মা আমার দুপুরের খানাটি আগে নিয়ে দিত আমার টেবিলে, আমি গোসল করলে যে লুঙ্গিটা থাকতো আমার ওই মা ধুইয়া দিত, কিন্তু এখন আমার মা বিছানাতে পড়া, কান্নাও করতে পারি না। আমি আমার আব্বার কাছে আমরা রান্না করে কান্না করছি আর কইছি, আব্বা আমি আর ধৈর্যে কুলাইতাছে না, আমার এই তাজা আম্মা জান অপারেশনের পরে এখন দাঁড়াইতে পারে না। দরবারের কোন মুরিদান যেন মা বাবার মনে কষ্ট দিয়া দরবারে না যায়। শাহপুর দরবারের বর্তমান পীর সাহেব শাহজাদা সৈয়দ গোলাম মোহাম্মদ আব্দুল কাদের কাউকা হুজুর কেবলার দরবার থেকে ডাইরেক্ট ঘোষণা, আমাদের কোনো মুরিদান যেন মা বাবার মনে কষ্ট দিয়ে আমার কাছে না আসে। তুমি তোমার মা বাবার মনে কষ্ট দিয়া পীরের কাছে যে আব্বা আব্বা করবা, এমন মুরিদের শাহপুর দরকার নাই। তুমি তোমার মা বাবার বাত না দিয়া দরবারে যায় পিসা বুজুরে বাবা বাবা ডাকবা, তোমার মতো মুরিদের দরকার নাই। কারণ আমরা জানি রে, এলাকাতে অনেক বাবা নিজের রক্তরে পানি বানাইয়া মাথার ঘাম পায়ে পালাইয়া সন্তানরে মানুষ করছে। ওই আব্বা জানলে সন্তান বাদ দেয় না, এমন বাপের তো এলাকাতে অভাব নাই। এমন অনেক মা আছে নিজে না খেয়া সন্তানরে খাওয়ায়া সন্তানরে মানুষের মতো মানুষ করছে, কিন্তু ওই মা দুঃখিনী অন্ধকার কবরে। আবার অনেক মা সন্তানরে মানুষ করছে, ওই সন্তান বিয়া করার পরে মা বাপরে জুদা কইরা দিছে, মা বাপরে আলাদা কইরা দিছে। ও সন্তানের দলেরা, কেউ যদি আজকের মাহফিলে এমন থাকো, দেও তোমার পাউডি আমার সামনে দাও, আমি শামীম রেজা জিব্বা দিয়া তোমার পাউডা পরিষ্কার কইরা দিমু। কারণ মা বাবার মনে কষ্ট দিয়া শামীম রেজার ওয়াজ শুনবা, আল্লাহর কসম তোমার মতো শ্রোতার আমার দরকার নাই। আম্মা আব্বারে বাত না দিয়া তুমি তোমার মাহফিলে বৈশা ওয়াজ শুনবা, তোমার মতো শ্রোতার আমার দরকার নাই। গত বৃহস্পতিবারে আমি শামীম রেজার আম্মা জানের অপারেশন হয়েছি, এখনো পর্যন্ত আমার মা অপারেশনের পরে সোজা হইয়া দাঁড়াইতে পারে না। আমি শুধু আমার মাটার খেদমতের সময় আমার আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমার মা আমার দুপুরের খানাটি আগে নিয়ে দিত আমার টেবিলে। আমি গোসল করলে যে লুঙ্গিটা থাকতো আমার ওই মা ধুইয়া দিত। কিন্তু এখন আমার মা বিছানাতে পড়া, কান্নাও করতে পারি না। আমি আমার আব্বার কাছে আমরা রান্না করে কান্না করছি আর কইছি, আব্বা আমি আর ধৈর্যে কুলাইতাছে না, আমার এই তাজা আম্মা জান অপারেশনের পরে এখন দাঁড়াইতে পারে না। আমার বাপে কই, তুই কানলে তোর ছোট ভাই কানবো। বিশ্বাস করেন রে, আমার কলিজাটাও তখন শান্তি হইব আমার মা যখন দাঁড়াইয়া সোজা হইয়া হাঁটতে পারবে। আমার কেউ যদি এখন আইনা লাখ টাকা দেয় আমার মনে শান্তি লাগবে না। আর কেউ যদি আয়া কয় এখন 5-10 লাখ টাকা দিলে আমার মা সাথে সাথে সোজা হয়ে হাঁটবে, আমি তারে দিতে রাজি, কিন্তু হাঁটতে পারে না। ও আব্বুজি, ডাক্তার শুধু বলছে 4-5 মাস পর্যন্ত এটা হাইটা শখ, একবারে সহজভাবে হাঁটতে আরো 4-5 মাস সময় লাগবে। আমি শুধু আপনাদের সবার কাছে বলবো, যাদের বাড়িতে বুড়া মা আছে এডিরে দিয়া কাম করাইস না, যাদের বাড়িতে বুড়া বাপ আছে এডিরে দিয়া কাম করাইস না। কিন্তু তোমার বুড়া মা বাপ কাম করে তো করে, বালা বুড়া মা বাপরে খাওয়াও না। এই ফুতেরা কোন দিন মা বাপরে 1 কেজি আপেল কিনা নিয়ে খাওয়াইছত বুকটা থাত দিয়া ক? কোন দিন আব্বা আম্মারে মন খুইলা কইছত আব্বা কি খাইতে মন চাই ক একটু মন খুইলা? কোন দিন মারে কইছত আম্মা কি খাইতে মন চায়, একটু নিজের বিবেকটারে প্রশ্ন কর। কিন্তু তুই রাত্রবেলা লুকিয়ে লুকিয়ে তোর বউয়ের জন্য খানা নেস, তোর সন্তানের জন্য লুকিয়ে লুকিয়ে খানা নেস। এমন যদি কেউ কইরা থাকো, বিয়া করার পরে মা বাপরে জুদা কইরা দিয়া থাকো, তোমার বউ তোমার কথার কথাই বলছে, হ্যাঁ হ্যাঁ আপনার মা বাপরে আপনি সম্মান করেন, আমারে পছন্দ করেন না। ওই কথা শুই না তুমি সন্তান দুনিয়াতে তোমার বউয়ের কথায় তোমার মা বাপরে আলাদা করছো। আমি আছি। সন্তান তোমার কদমের মধ্যে হাত দিয়া বলি, শাহপুর দরবারের মুরিদদেরকে দরবারিটা শিক্ষা দেয় না, আগে মা বাবার খেদমত করবা, তারপর পীরের আব্বা ডাকবা। কথা কন্যা ঠিক কিনা? এটা হক দরবার, এই দরবার সব সময় মুরিদানদেরকে ভালো জিনিস শিখায়। কথা কন্যা ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে দুনিয়াতে আম্মা আব্বার খেদমত কইরা হক্কানি রাব্বানি পীর মাশায়েখের অনুসরণ করার তৌফিক দান করুন, জোরে কোনা আমিন।